ভুনা খিচুড়ি সাথে ইলিশ মাছ ভাজা, আরও সেটা যদি হয় মাওয়া ঘাটের ইলিশ ভাজা, তাহলে কেমন হয় বলেন? চলে আসলাম দুইটা রেসিপি নিয়ে, ভুনা খিচুড়ি এবং মাওয়া ঘাটের ইলিশ ফ্রাই একদম পারফেক্টভাবে করার চেষ্টা করেছি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি পাঁচশো গ্রাম চাউল নিয়েছি এবং আড়াইশো গ্রাম ডাউল নিয়েছি। দুই ধরনের ডাউল নিয়েছি, মুগ ডাউল এবং মুসুরি ডাউল। মুগ ডাউলটা ভেজে আমি যা মুসুরি ডাউলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর ওখান থেকে ফিফটি ফিফটি পরিমাণ ডাউল দিয়েছি। চাল ডাল ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পানি ঝরিয়ে চলে আসলাম রান্নায়। পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিলাম। দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। একটু হালকা ভেজে ফ্লেভার চলে আসলে অ্যাড করে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে যখন যাবে, ভাজা লাগবে না, তখন অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ রসুনের পেস্ট আর হাফ টেবিল চামচ আদা পেস্ট। একটু ভেজে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। খিচুড়িতে কিন্তু সবসময় একটু হলুদ কম দিতে হয়, বেশি হলুদ দিলে কালারটাও সুন্দর আসে না এবং খেতেও কিন্তু ভালো লাগে না, স্বাদ থাকে না। আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল অ্যাড করে দিলাম। এখন এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। ভুনা খিচুড়ি মানেই মশলায় খুব ভালোভাবে চাউলটাকে কষিয়ে নিতে হবে। খিচুড়ি তো সবাই রান্না করতে পারে, তাই না? একদম সবাই, ছোট বড় সবাই আমার মনে হয় পারে। কিন্তু আমি যেভাবে ভুনা খিচুড়িটা করি, একদম পারফেক্ট করার চেষ্টা করি, সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সহজ। দেখেন চাউলটাকে খুব ভালো করে মশলার সঙ্গে ভুনা করে নিয়েছি। চাউলটা একদম ঝরঝরা হয়ে গেছে, মশলা এবং চাল একদম ঝরঝরা হয়ে গেছে। এ পর্যায়ে আসার পরে আগে থেকে পানি গরম করে রেখেছি, মানে ফুটান্ত গরম পানি। চাল এবং ডাল দিয়ে সাড়ে সাতশো গ্রাম হয়েছে। এইখানে আমি চোদ্দোশো গ্রাম পানি অ্যাড করব। সেটা না করে একটু পানি কম দিয়েছি, কারণ ডালে তো সব সময় পানি অত লাগে না, যার কারণে চাল এবং ডাল মিলে আমি এক এগারোশো গ্রাম পানি অ্যাড করেছি। পানিটা দিয়ে যখন চাল উঠে গায়ে গায়ে চলে আসছে, তখন অ্যাড করে দিলাম সাত আটটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেখেন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে দিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম।
একদম সুন্দর ঝরঝরা হয়ে গেছে, দেখেন কি চমৎকার হয়েছে, একদম ঝরঝরা। এখন খিচুড়িগুলো এক জায়গা করে যেভাবে প্লেন করে দমে রেখে দিব আরও পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে। এটা কি হবে যে খিচুড়িটা তখন খুব সুন্দরভাবে সফট এবং মসৃণ হবে এবং আরও ঝরঝরা হয়ে যাবে। কি সুন্দর ঝরঝরা হয়েছে, ঝরঝরা যেমন হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল, সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা আপনার অপশনাল, না থাকলে বাদ দিতে পারেন। আর ঘি দিলে তো বুঝতেই পারছেন, ভুনা খিচুড়ির ভিতর ঘি দিলে খুব কোনো কিছু ছাড়া শুধু খিচুড়িটা এইভাবে খেয়ে নেবেন। কিছু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে খিচুড়িটা নামিয়ে নিলাম। আর খিচুড়ি রান্না করব, ইলিশ মাছ তাহলে হবে। ফ্রিজে মিডিয়াম সাইজের একটা ইলিশ ছিল, ইলিশটা চিন্তা করলাম যে যেরকম আছে ওইটাই ফ্রাই করি এবং আপনাদের সাথে শেয়ার করি। মাওয়াঘাটের ইলিশ ফ্রাই রেসিপি আমার পেজে আছে এবং ইউটিউব চ্যানেলে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর এটাও আমি পারফেক্ট করছি, যদিও এটা ইলিশ একটু ছোট, সমস্যা নেই, বড় ইলিশটা সেমভাবে আপনারা ফ্রাই করবেন। ইলিশটা ভালো করে কেটে ধুয়ে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে সরিষার তেলটা একটু বেশি দিতে হবে। মাওয়াঘাটের ইলিশ ফ্রাইতে সবসময় তেলটা একটু বেশি দেয়, খাঁটি সরিষার তেল। দেখতেই পাচ্ছেন আমি কতটা তেল দিয়েছি। এইভাবে উলাট পালাট করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলাম। আর এই তেলটা নিয়ে চিন্তা করছেন, এই তেলটা নিয়ে কোনো চিন্তার কারণে এই তেলটা কিন্তু আপনারা ইলিশ মাছ ভাজাটা দিয়ে ভাতের সঙ্গে খেয়ে নেবেন। খিচুড়ি দিয়ে খাবো, আমার এই তেলটা কিন্তু লেগে যাবে, যদি একটু থেকে যায় পরবর্তীতে কোনো সবজি ভাজের ভিতর দিয়ে দিব, সমস্যা নাই। যে পাত্রে আমি ইলিশ মাছটা লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করেছি ওই পাত্রে পেঁয়াজ কুচি ভালো করে মেখে দিয়ে দিলাম এই সরিষার তেলের ভিতরে। একটু হাফ ভাজা হয়ে গেলে অ্যাড করে দিলাম ছয় সাত টাকা শুকনা মরিচ। ইলিশ মাছ ফ্রাই, মাওয়াঘাটের ইলিশ তাও আবার, তার সাথে শুকনা মরিচ হবে না হয় বলেন? ইলিশটা ফ্রাই করে তুলে শুকনা মরিচ এবং পেঁয়াজ ব্রেস্তা করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। এক পিস মাছ, একটা শুকনা মরিচ, কিছু পেঁয়াজ ব্রেস্তা, আর সাথে নেবেন একটু সরিষার তেল। আর কিছু লাগে বলেন? চোখ বুজে ভাত খেয়ে নেবেন সবগুলো। আর যদি খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। আশা করি আপনাদের ভালো লেগেছে দুইটা রেসিপি। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।